রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ পুলিশের পোশাক ও লোগো পরিবর্তনের আলোচনাটি সামনে আসে। এরই মধ্যে নতুন পোশাকের ট্রায়াল হয়েছে। এবার পুলিশের লোগো পরিবর্তন হচ্ছে। বর্তমান লোগোতে থাকা পাল তোলা নৌকা বাদ পড়ছে। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি লজিস্টিক্স নাসিমা বেগমের সই করা এক চিঠিতে লোগো পরিবর্তনের এই তথ্যটি জানানো হয়। বলা হয়, শিগগিরই মন্ত্রণালয় নতুন লোগোর বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে। নতুন লোগোটি হবে পানির উপর জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষযুক্ত পাটপাতার টবে লেখা পুলিশ শব্দটি। বাংলাদেশ পুলিশের বিদ্যমান লোগো পরিবর্তনের গৃহীত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নতুন লোগোটি চূড়ান্ত করা হয়েছে, যা এরই মধ্যে কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়ে প্রজ্ঞাপন জারির অপেক্ষায় রয়েছে। এমতাবস্থায় জেলা ইউনিট ব্যবহৃত পতাকা, সাইনবোর্ড, ইউনিফর্ম সহ অন্যান্য সামগ্রী পরিবর্তিত লোগো ব্যবহারের নিমিত্তে প্রস্তুত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই তা যথাযথভাবে ব্যবহার করতে হবে বলে চিঠিতে বলা হয়েছে। এর আগে পুলিশের মনোগ্রাম পরিবর্তন করে দু হাজার চার সালের দশই ফেব্রুয়ারি প্রজ্ঞাপন জারি করা হয়। পরে দু হাজার নয় সালে এই মনোগ্রাম পরিবর্তন করা হয়, যেটি বর্তমানে আছে। সেই লোগোতে রয়েছে পাল বাঁধা নৌকার দুই পাশে গম ও ধানের শীষের মালা, পালের ওপরে একটি শাপলা আর নৌকার নিচে।